নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে চিকেন মোমো ও মোমো চাটনি। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। সবার প্রথমে ময়দাটা মেখে নেব। এই জন্য একটা পাত্রের মধ্যে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর দেব 2 চামচ পরিমাণে সাদা তেল। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। তারপর অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। আমি এখানে হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এই দেখুন, ময়দার ডোটা তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। এখানে নিয়েছি 300 গ্রাম পরিমাণে বোনলেস চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই চিকেনের টুকরোগুলো মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে নিয়ে নেব। তারপর ঢাকা বন্ধ করে এটাকে পেস্ট করে নেব। চিকেনের পেস্ট আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি, অল্প পরিমাণে দিচ্ছি স্প্রিং অনিয়নের কুচি। এর সঙ্গে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করা রসুন, হাফ চামচ গ্রেট করা আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। আমি এখানে 3-4টা কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, এর সঙ্গে দিচ্ছি 1 চামচ ডার্ক সয়া সস। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। আমি হাত দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন, মোমোর জন্য চিকেনের পুরো আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এই সময় আমি মোমো চাটনিটা তৈরি করে নেব। সেজন্য গ্যাস অন করে একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম 3টে মিডিয়াম সাইজের টমেটো আর দিচ্ছি 7-8টা শুকনো লঙ্কা। এবার এই টমেটো আর শুকনো লঙ্কা ভালোভাবে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন টমেটো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর টমেটোর খোসা ভালোভাবে ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে সেদ্ধ করা শুকনো লঙ্কাগুলোও নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে মিহিভাবে পেস্ট করে নেব। এই দেখুন, টমেটো এবং শুকনো লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন। তারপর রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে টমেটো আর শুকনো লঙ্কার যে পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন টমেটোর মধ্যে থাকা জলজলে ভাবটা কিন্তু শুকিয়ে আসছে। এই সময় এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব 1 চামচ ভিনিগার এবং 2 চামচ টমেটো সস, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ডার্ক সয়া সস। তারপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন টমেটোর মধ্যে থাকা জলজলে ভাব কিন্তু শুকিয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। মোমো চাটনি আমার তৈরি হয়ে গেছে। এদিকে 30 মিনিট পর ঢাকা খুলে আমি ময়দার এই ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে মেখে নেব। তারপর এর থেকে ছোটো ছোটো করে লেচিগুলোকে কেটে নেব। খুব ছোট্ট ছোট্ট করে আমি লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন এইভাবে কয়েকটা লেচি প্রথমে তৈরি করে নিয়েছি। তারপর এটাকে খুব পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করা যায় ঠিক ততটাই পাতলাভাবে বেলে নিতে হবে। এই দেখুন একটা আমি বেলে নিয়েছি। এরপর এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দেব। তারপর খুব সহজভাবে এটাকে মুড়ে নেব। এই দেখুন একটা মোমো আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই মোমোটা তৈরি করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি আরও একটা মোমো তৈরি করে দেখাচ্ছি। প্রথমে খুব পাতলা করে বেলে নিতে হবে, আর বেলার জন্য অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। লেচিটাকে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এরপর এর মাঝখানে দিচ্ছি কিছুটা চিকেনের পুর। তারপর এটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি। আরও একটা চিকেন মোমো আমি তৈরি করে নিয়েছি। এইভাবে বাকি মোমোগুলোকেও তৈরি করে নেব। এইভাবে আমি বেশ কয়েকটা মোমো শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে স্টিম দিয়ে নেব। সেজন্য আমি একটা মোমো ক্যানের মধ্যে দিচ্ছি কিছুটা জল, তারপরে আরও একটা ক্যান বসিয়ে সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে একটা একটা করে মোমো বসিয়ে দেব। প্রত্যেকটা মোমো কিন্তু একটুখানি গ্যাপ রেখে রেখে দিতে হবে, কারণ এগুলো সেদ্ধ হওয়ার পর কিন্তু আরও কিছুটা বড় হয়ে যাবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা বন্ধ করে আমি 15 থেকে 20 মিনিট সময় ধরে মোমোগুলোকে স্টিম দিয়ে নেব। 20 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন চিকেন মোমো আমার তৈরি হয়ে গেছে। এরপর একটা একটা করে চিকেন মোমো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর গরম গরম এই চিকেন মোমো মোমো সসের সঙ্গে পরিবেশন করব। আর এইভাবে আমি সমস্ত মোমোগুলোকে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন মোমো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।